পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেদিন এমন সময় এসে পড়বে, সে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। হাশরের এই ভয়াবহ দিনে আল্লাহ তার কতিপয় বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। বিনা হিসাবে জান্নাতি এর অর্থ হল হিসাব নিকাশ ছাড়াই কিছু ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার লোককে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো রকম শাস্তিও হবে না। প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও সত্তর হাজার করে এবং আরও থাকবে আমার মহান প্রতিপালকের তিন মুঠো পরিমাণ। সুবহান আল্লাহ। ইসলামে কিছু নির্দিষ্ট গুণাবলী ও আমল রয়েছে যা পালনের মাধ্যমে বান্দারা বিনা হিসাবে প্রবেশ করতে পারে বলে আশা করা যায়। এর মধ্যে রয়েছে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আনুগত্য, সৎকর্ম এবং কিছু বিশেষ গুণাবলী যেমন ধৈর্য, ক্ষমা এবং অন্যের প্রতি সহানুভূতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দল পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে। অতঃপর পরবর্তী দল হিসেবে প্রবেশ করবে আকাশের সবচেয়ে দীপ্তমান তারকার সুরতে। সেখানে তারা পেশাব পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনিগুলো হবে স্বর্ণের, ঘাম হবে মিস্ক আম্বরের মতো সুগন্ধি। তাদের ধূপ হবে চন্দন কাঠের এবং স্ত্রীগণ হবে চিরকুমারীর হুরগণ। সবার আকৃতি হবে হজরত আদম আলাইহিসসালামের মতো ষাট হাত লম্বা। বিনা হিসাবে কারা জান্নাতে যাবে এবং তাদের আমল কি হবে এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক হাদিস বর্ণনা করেন। তাতে উঠে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করছিলেন, আমার কাছে সব নবীর উম্মত পেশ করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে তিন থেকে সাতজন অনুসারী রয়েছে, কোনো নবীর সঙ্গে এক অথবা দুইজন রয়েছে, আবার কোনো কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউই নেই। এমন সময় অনেক বড় একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটিই আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটি হলো হজরত মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত। কিন্তু আপনি অন্য দিগন্তের দিকে তাকান। অতঃপর আমি অন্য দিগন্তে তাকাতেই আরও বড় একটি জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন সত্তর হাজার ব্যক্তি যারা বিনা হিসাব ও আযাব ভোগ করা ছাড়াই জান্নাতে প্রবেশ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা হলো সেই সব ব্যক্তি যারা ঝাড়ফুঁক করে না এবং ঝাড়ফুঁক করায় না, আর কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলেও মনে করে না, বরং সব কিছুতে তারা শুধুই মহান আল্লাহ তাআলার প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন। কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন হিসাব নিকাশের জন্য দাঁড়াতে হবে, তখন যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, আরও কিছু মানুষ থাকবে যাদের এই বিশেষ মর্যাদার অধিকারী করবে। তাদের সম্পর্কে বলা হয়েছে, যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে, কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করে এবং যারা নিজেদের মুখ ও জিহ্বাকে সংযত রাখতে পারে, তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। হাদিস অনুযায়ী এমন একটি বিশেষ গুণ রয়েছে যা মানুষকে হিসাব ছাড়া জান্নাতে নিয়ে যেতে পারে, তা হলো ধৈর্য ধরা। এছাড়াও যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং নেক amol করে, তারা আল্লাহর রহমতে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। কিছু হাদিসে এমন লোকদের কথা বলা হয়েছে যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, যেমন প্রথমত, আল্লাহ ও তার রাসূলের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে এবং সৎকর্ম করে, তাদের বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দুঃখ, কষ্ট, বিপদে আপদে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, যাদের দ্বারা আল্লাহর সৃষ্টি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, তাদেরও বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কথা বলা হয়েছে। যারা অন্যদের সকল ভুল ক্ষমা করে দেয়, তাতে অন্যায়কারী ব্যক্তি না চাইলেও ক্ষমা করে দেয় এবং প্রতিশোধ না নিয়ে শান্ত থাকে, তাদের জন্যও রয়েছে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার সুযোগ। যারা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং তাদের কষ্ট লাঘবের চেষ্টা করে, তাদের জন্য রয়েছে এই বিশেষ সুযোগ। যে আল্লাহর স্মরণ ও ভালোবাসা দ্বারা নিজের অন্তর সজীব রাখে, আল্লাহর ইবাদত, জিকির, তেলাওয়াত, তাসবিহ পাঠ যার কাছে পরিবার পরিজন ও সন্তান সন্ততির চেয়ে প্রিয় হয়, যে শোয়া বসা ও চলন্ত অবস্থায় আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি সেই জিনিসটির কারণে মানুষ জান্নাতে প্রবেশ করবে তা হলো উত্তম চরিত্র। যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি অনুগত, সৎকর্মপরায়ণ এবং উত্তম চরিত্রের অধিকারী, তাদের বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সম্ভাবনা বেশি। এই উত্তম চরিত্রের অধিকারী মানুষের উপরে কেউ জুলুম করলে তিনি কখনোই বদলা নেয় না, বিনা শর্তে তাকে মাফ করে দেয়। এছাড়া জালেমের জুলুম মাফ করে দেওয়ার পর তার প্রতি ইহসান ও উপকার করা। উত্তম চরিত্রবান ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য রাগ সংবরণ করে ফেলে, সৎ মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, মানুষের সঙ্গে কটুবাক্য ব্যবহার করে না। উত্তম চরিত্রের আরও বৈশিষ্ট্য হল সর্বদা হাসি মুখে থাকা, মানুষের উপকার করা এবং কাউকে কষ্ট না দেওয়া। হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, পাপ করলে সাথে সাথে পুণ্যও করো, যাতে পাপ মোচন হয়ে যায়, এবং মানুষের সাথে সুন্দর ব্যবহার করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, কিন্তু এ সময়ের মধ্যে তিনি কখনো আমার কোনো কাজে উহ শব্দটি পর্যন্ত করেননি। আমি করেছি এমন কোনো কাজের ব্যাপারে তিনি কখনো জিজ্ঞেস করেননি যে কেন করেছি, আর না করার ব্যাপারেও তিনি কখনো জিজ্ঞেস করেননি যে কেন করনি। চরিত্র মাধুর্যে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ। তাই বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ মানব, যার চরিত্র সর্বোৎকৃষ্ট। তাই বন্ধুরা, আমাদের সর্বদা আল্লাহর কাছে চাইতে হবে আমরা যেন সবাই বিনা হিসেবে জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।